কথা কইছি না, এই কথা 5ই আগস্টের পরে ফলাফল কেমনে টের পাইছি, এটা তো মনে পড়ে গেছে আপনার রান্না। এখন আমি বুরকা গাও দেওয়ানের বাহির হইছি। বুরকা গাও দিয়ে হারনের অবস্থা, যেদিক দিয়ে যায় সেই দিক দিয়ে ওই সেইটা আর কি, যেটা পাওয়া যেত না। আমি গেছিলাম আবার হজে, আব্দুল সালাম ভাই আবার হজে গেছিলাম। হজে যাওয়ার পরে আমি হজে যখন গেছি মিসফালায় আমি হাঁটতেছি, এমন সময় দেখি দুটা ছোট বাচ্চা সৌদি আরবের তার আব্বার তার আম্মার হাতে ধইরা টাইনা টাইনা আমার কাছে আইনা দাঁড় করাইছে। আমি তো বুঝি নাই, আমি মনে করছি কি রে কি রে, আমার কাছে আইনা দাঁড় করাই কে লেগা, আমার সামনে আইনা দাঁড় করাইয়া ও দুটোটা বাচ্চা তার আব্বারে আম্মারে কইতাছে মুরব্বী মুরব্বী। আমি তো বুঝি নাই কি এর লেগে এই কথা কইরা, পরে বুঝছি যে এটার লাইকা। আমি কই বেড়া তোরা ডরে সৌদি আরব আইয়া বললাম, তোরা এখনো বেড়াই আমার গেলাও দিয়া লাইছ। আমি চেষ্টা করলাম যে আল্লাহ যেহেতু আমার একটা পরিচয় দিছে, আমার নামটা যেহেতু সবাই জানে, বাংলা ভাষায় যারা কথা কয় মোটামুটি মুশতাক ফয়েজি চিনে না এমন লোক খুব কমই আছে না, সবাই এখন আপনারা ওয়াজ শুনেন। তা আমি চিন্তা করলাম আমার যেহেতু একটা পরিচয় আছে, আমার তো কিছু করে যাওয়া দরকার, আমি তো সারা জীবন থাকবো না। তখন আমি সিদ্ধান্ত নিলাম অজপাড়া গায়ে জায়গায় জায়গায় মসজিদ আছে, মাদ্রাসা আছে, কিন্তু হাসপাতালের বড় অভাব গ্রাম দেশে। আমি চিন্তা করলাম বড় করে একটা মসজিদ করব আর একটা হাসপাতাল করব। যেই চিন্তা সেই কাজ। আমার দরবারের ইঞ্জিনিয়ারদেরকে ডাকালাম, বললাম একটা ডিজাইন করো, ওরা একটা ড্রয়িং করলো, আমার কাছে নিয়ে আসলো। আমি বললাম এটা কি? তো হুজুর ওই যে বলছিলেন হাসপাতাল আর মসজিদ, এটা ডিজাইন করে নিয়ে আসে। এটা বিরাট বড়। আমি বললাম এটা এত বড়, কত বড় এটা? ওই যে হুজুর একসাথে এই মসজিদে নামাজ পড়তে পারবে 6000। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমি বললাম এই মসজিদ করতে হাসপাতাল করতে কত লাগবে? কয় 30 কোটি টাকা। কয় কোটি? আমি খুব ভয় পাইছি। তখন আমি নিয়ত করলাম, আল্লাহ ঠিক আছে, সিদ্ধান্ত যখন নিয়েছি করবো ইনশাআল্লাহ। আমি এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, আমি মুশতাক ফয়েজি পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি 25 লক্ষ টাকা জমাইয়া তারপরে মসজিদে দিয়া তারপরে কাজ শুরু করছি। 25 লক্ষ টাকা, আমি গরিব মানুষ, আমি 25 লক্ষ টাকা দিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহর খাস মেহেরবানি, দোতলার ছাদ হয়েছে, একতলার ছাদ হয়েছে 24 সালের জুন মাসের 1 তারিখ, দোতলার ছাদ হয়েছে গত সেপ্টেম্বর মাসের 19 তারিখ। এখন তিনতলার কাজ চলতেছে। প্রায় 6 কোটি টাকা আমি খরচ করে ফেলছি। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা আমার ভালোবাসার মানুষ, ভালোবাসার টানে এই ছোট্ট জায়গায় আপনারা ছুটে এসেছেন। আমি যখন মাহফিল থেকে বাসায় মাদ্রাসায় যাই, মসজিদের ছাদে উঠে আমি কান্দি, আল্লাহ একটু বসেন, আমি কথা শেষ করি। আরে বসেন না, আমি বলবো তো। তা আমি মসজিদের ছাদে উঠে আমি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদি, আল্লাহ ও আল্লাহ, আমি যদি মরে যাই তাহলে মসজিদটা কে শেষ করবে? আমার একটু খায়াত দাও যেন মসজিদটা শেষ করে আমি মরতে পারি। আবার তখন মৃত্যু দিও, ইচ্ছা করে তো মরা যাবে না। আমি আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছি আবার এই মসজিদটা যেন শেষ করতে পারি। ঘুমাইতে যাই, আমি স্বপ্নে দেখি মসজিদ, আমি ঘুমাইতে পারি না। আমি খাইতে গেলে চোখের সামনে মসজিদ ভেসে ওঠে। আমার এই স্বপ্নের মসজিদ, আমি প্রত্যেক জুমাবারে মসজিদে আমার এই তিন বাচ্চাদেরকে নিয়ে, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে, এলাকার মানুষকে নিয়ে কেঁদে কেঁদে দোয়া করি সবার জন্য। এখানে যদি কেউ মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ আপনার মতো মানুষ যদি 25 লক্ষ টাকা দিতে পারেন, হুজুর আমি কি 5টা হাজার টাকা দিতে পারবো না? 10টা হাজার টাকা দিতে পারবো না? কেউ যদি পারেন মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আপনাকে স্বাগত। কেউ যদি পারেন যে হুজুর ইনশাআল্লাহ আমিও 10টা হাজার টাকা দেব, 5টা হাজার টাকা দেব, পারি না হুজুর 1000 টাকা দেব। আমার ওই যে জাহাঙ্গীর হোসেন সরকার, ওই যে 8 নাম্বার গেট রেলওয়ে মসজিদের যিনি সভাপতি সেক্রেটারি, উনি আমার ঘরের সন্তান, আমার বাড়ির এলাকার মানুষ। আপনারা ওনার কাছেও যদি কেউ পরে দিতে চান দিতে পারবেন। আর এখন এই মুহূর্তে কেউ যদি মনে করেন যে হুজুর 5টা হাজার টাকা দিয়া আমি বিশাল মসজিদে শরীক হলাম, আল্লাহ নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন। 5000 টাকা দিয়ে জান্নাতে ঘর পেয়ে যাবে, এই নসিব কি আছে নাকি? ওই যে আমার এক ভাই হাত উঠাইছে, হারুন ভাই, হারুনুর রশিদ ভাই, এখন দেবেন? আচ্ছা সকালে দিয়ে দিয়ে জাহাঙ্গীর ভাইয়ের কাছে, তাহলে আমি পেয়ে যাবো। অথবা মুহতামিম হুজুরের কাছে দিলেও উনি জাহাঙ্গীর ভাইয়ের কাছে পৌঁছে দেন। পেছনে আরেকজন ভাই, কি নাম? মনির ভাই, কত? 1000 টাকা নগদ দিয়েছেন। ওই যে আরেকজন পেছনে, আরে আপনি তো, কি নাম? হারুন ভাই, উনি দিয়েছেন 5000। আমার এই ভাই কি নাম? আমানুল্লাহ ভাই, উনি নগদ দিয়েছেন 2000। উনি বাজি দিয়ে দিতে চাইছিল, কারণ আগের থেকে ইউটিউবে দেখে নিয়ত করে বইয়া রয়েছে। জি thank you, অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ। আমার ভাই উনি দিয়েছেন 2000 টাকা। এই কি করলেন? একটু বসে দেওয়া হয়ে যাবে তো। পুরাটা বদনাম তো আমার কাছে দিবেন যে হুজুরে মসজিদে টেহা তো লইয়া লোকটি উঠে গেছে, আর এটা শুরু করছেন, উদ্বোধন করছেন আপনি, শুভ উদ্বোধক।
কেউ আছে না? জি মাশাআল্লাহ, ওই যে ভাই, ঠিক আছে। আরো ভাই, অনেক ভাইয়ারা নিয়ে রেখেছেন না? ঠিক আছে, দুই একজন ভাই একটু সহযোগিতা করেন। আপনি যান, আপনিও যান, এই যে ভাই আপনিও যান, একটু ভিতরে যান, পিছন দিকটা দুই একজন একটু নেন, একটু সহযোগিতা করেন। একজন ভাইও খালি যাবেন না। প্রয়োজনে 1000 টাকা দেন, প্রয়োজনে 500 টাকা দেন, আপনি পারেন না, প্রয়োজনে 2 টাকা দেন, তাও বলতে পারবেন যে আমিও এই বিশাল মসজিদে একজন অংশগ্রহণকারী। সবাই দেন, টাকা নাই 10টা টাকা দেন, মসজিদে দেবেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনি একটু উঠেন তো এদিক দিয়ে, সামনে দিয়ে দেন। যারা দিতে চায় 100, 200, 10, 20, 50, একজন লোক খালি যাবেন না, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। আল্লাহ ঢাইলা দেবে, আপনি নিয়ে কুলাইতে পারবেন না। দাঁড়িয়ে যারা আছেন, আমার আবদার, আপনি 10টা টাকা দেন, কিন্তু আপনি খালি যাইয়েন না। একেবারে পারেন নাই, আপনি রিক্সা চালান, অন্তত 10টা টাকা দিলে আপনি মরে যাবেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। জি জি, যারা 1000 দিচ্ছেন দেন, আল্লাহ দেখতেছেন। সবাই মিলে আমরা শরীক থাকি, আল্লাহ যেন কবুল করে। আমরা প্রাণ ভরে দোয়া করব, মন উজাড় করে দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ বরকত দেবেন। সবাই মিলে আমরা শরীক থাকি, আল্লাহ যেন কবুল করে। জি, মোতাবেক একটা ব্যাগ আছে? জি, অসুবিধা আপনার কাছে রাখেন, এদিকে রাখেন। মাশাআল্লাহ, আমার আরেক ভাই 500 টাকা দিয়েছেন, আল্লাহ যেন কবুল করে। জি মাশাআল্লাহ। জি, আমরা সবাই মিলে দোয়া করি। হ্যাঁ, যারা পারেন দেন, না পারলেও কোনো আপত্তি নাই, কিন্তু দোয়াটা বাদ দিয়া যাইয়েন না। ইচ্ছে করলে দোয়ার মজলিসটা আপনি পাবেন না, ইচ্ছে করলেই আপনি পাবেন না। আল্লাহ যেন বরকত দেয়, আমরা প্রাণ ভরে দোয়া করবো। আর ঘরে ঘরে মাদ্রাসার অন্তত একটা ছাত্র হইলে যেন আমরা তৈরি করতে পারি, আল্লাহ যেন কবুল করে। সবাই মিলে শরীক থাকেন, হ্যাঁ, একজন লোক খালি যায় না, এটা আমার আবদার। দেন এখানে মাশাআল্লাহ। আমার আরেক ভাই 1000 টাকা দিয়েছেন, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। সবাই মিলে শরীক হই, আল্লাহ যেন বরকত দেয়, আমরা প্রাণ ভরে দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম। আহা, বুঝলেন না গুরুত্ব। আপনি এখন হাঁটতেছেন, এক মিনিটের জন্য তওবা করার সুযোগ পান না। আপনি কবরে যাবেন কেমনে? আপনি একটু পুঁজি নিয়ে যান। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, ইচ্ছা অনিচ্ছা, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবীরা সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আমিন, আমিন। সবাই টাকাগুলো পঞ্চাশ না জমা দেন। আপনি এইভাবে হাঁটতেছেন কেন চতুর্দিকে? এদিকে নিয়ে আসেন। শুনেন, আপনারা ইউটিউবে আমার ওয়াজ শুনেন কে কে, দেখি একটু হাত উঠান তো। ও মাশাআল্লাহ, আমি ছাড়া দেখি সবাই শুনে না। হাত নামান, হাত বসেন। জি জি বসেন। আপনারা সবাই জানেন অনেক টাকা আপনারা দিচ্ছেন, যেটুকু আমরা আশা করছি আমি ব্যক্তিগতভাবে এর চাইতে বেশি আপনারা দিচ্ছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলেন আলহামদুলিল্লাহ। শাকের মাহমুদ নগদ উনি 5000 টাকা দিয়েছেন। বলেন মা। আহা, এই ছেলেগুলো কি করতেছে, বসেন না কেন? এদিকে দেন, হুজুরের কাছে জমা দেন, মোহতামিম হুজুরের কাছে দেন, উনি টেহা লইয়া বইয়ে থাক। সবাই বলেন আমিন।
আমিন।
আপনারা ইউটিউবে আমার ওয়াজ শুনেছেন, আপনারা দেখেছেন পোস্টারে আমার নামের সাথে মোস্তাক ফয়েজি পীর সাহেব। বাংলাদেশে পীর সাহেব বলতে আমরা সাথে সাথে কি বুঝে ফেলি? পীর সাহেব মানে হলো অনেক মুরিদ, মুরিদ রান্না টেহা দিব, উনি বইয়া বইয়া খাইব, মনে হয় বইয়া রয়েছে 5-6 জন, আসলে একজন শৈলে টইলে। এটা হলো আমাদের দেশে পীর সাহেব, সব সময় সব খাবে কিন্তু দিনের ব্যাপারে কোনো কথা বলবে না। আমরা মনে করি এটাই পীর সাহেব, কিন্তু না, আল্লাহর খাস মেহেরবানি আমি মোস্তাক ফয়েজি। আপনারা এখানে যারা কুমিল্লার মানুষ আছেন এবং অন্যান্য জায়গার আছে, আপনারা জানেন যে যে কোনো ক্রাইসিস পিরিয়ডে দেশের দুর্যোগকালীন মুহূর্তে আমি মোস্তাক ফয়েজি চুপ করে থাকার মানুষ না, হাত গুটিয়ে বসে থাকার মানুষ না। যখন করোনা হলো দেশে, অনেকে যখন বাজারে যাওয়া বন্ধ করে দিল, কামাই রোজগার বন্ধ হয়ে গেল, আমি ব্যক্তিগতভাবে আমার গাড়ি নিয়ে রাতের বেলা বাজার করে গাড়ির ভিতরে করে করে আমি বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে আমি বাজারের পোটলা, বাজারের ব্যাগ আমি চেষ্টা করেছি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ বলবেন না? গত বছর আমার এলাকায় বন্যা গিয়েছে, আপনারা সবাই শুনেছেন সোশ্যাল মিডিয়ার সুবাদে যে আমি বড় একটা মসজিদ করেছি। এটা কি শুনতেছেন?
বিশাল একটা মসজিদ করতেছি আমি, যেটা এটা বিশাল, এটা বলা আমি বলতেছি। এই মসজিদের ভেতরে আমি 15 দিন ছিলাম একসাথে, তখন ওয়াল হয় নাই। আমি 15 দিন থেকে আমি বন্যার সময় ঘুরে ঘুরে এই বুক পানিতে ভেঙে ভেঙে, কোমর পানিতে ভেঙে ভেঙে আমি মানুষের ঘরে ঘরে সাহায্য নিয়ে পৌঁছে গেছি। আমার দিকে তাকাইয়া মানুষ কাঁদছে যে হুজুর আপনার মতো মানুষ জীবনে পানিতে নামেন নাই আর আমাদের জন্য সাহায্য নিয়ে আসছেন। আমি বলছি সবসময় আপনারা আমাকে দেখেন, আমার কি মন চায় না আপনাদেরকে একটু দেখতে? আমি এই জন্য আপনাদের কাছে ছুটে এসেছি। চেষ্টা করি যে কোনো সময় দাঁড়ায় থাকার জন্য। চিন্তা করলাম আমি মুশতাক ফয়েজি, আমার একটা পরিচিতি আছে, আপনারা সবাই জানেন যে একটা শব্দ আমি কয়েক বছর, প্রায় 5 বছর আগে আমি টাকাওয়ালা এখানে মানুষ আছে, অনেক বাড়িওয়ালা আছে, মাদ্রাসার জন্য, অসহায় ছাত্রদের জন্য 4 নম্বর একটা লোক দরকার 50,000। পারবেন না? নাই, একটা লোক নাই, আমার হাতটা খালি যাবে এখান থেকে, পারবেন না। আস্তে আস্তে দিয়ে, সুবিধা মতো দিয়ে, 1 বছর লাগাইয়া দিয়ে, যেহেতু আমি 1 বছরে 50,000 টাকা দিয়ে দেব, আপনি সুবিধা মতো দিয়ে প্রাণ ভরে দেওয়া হবে ইনশাআল্লাহ। পারবেন? আছে নাই? 50,000 টাকা দেওয়ার মতো আরেকটা লোক নাই? আল্লাহ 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 তুমি কবুল করো। পারবেন না একজন? নাই। মাস এতক্ষণ দেরি করছেন, এত টেনশন করে কি টেহা দেওয়া যাবে? উনি চিন্তা করতেছে 50,000-এর কিরকম লাগে, 500 টাকা নোট 100টা লাগে, 1000 টাকা নোট 50টা লাগে, টেনশন এত হিসেব করে টেহা দেওয়া যাবে? মাস ঢাকা 18 এই আসনটা না, এখান থেকে ইসলামী আন্দোলন, সেই দল থেকে এমপি প্রার্থী। মারহাবা। আমরা তো এমন মানুষগুলো নেতা হিসেবে দেখতে চাই যারা সিজন আইলে টুপি মাথা দেয় না, 12 মাস দিয়ে রাখে, ঠিক কিনা? এই নির্বাচনের সময় দেখবেন 12 মাস টুপির লোক খবর নেই। নমিনেশন পেপার সাবমিট করতে গিয়ে নতুন টুপি কিনে মাথাতে, পাস করুক আর ফেল করুক, এই যে টুপি এটা দিয়ে হালায় কই যায় কোনো খবর নাই, ঠিক কিনা? তারাই আবার দেখবেন মঞ্চে উঠা কয় হুজুররা ইসলাম নিয়ে রাজনীতি করে। আমি বলি হুজুররা ইসলাম নিয়ে রাজনীতি করার সময় নাই। আমি মুশতাক ফয়েজিকে যদি 1 কোটি টাকা দেওয়া হয় যে হুজুর 15 দিনের লেগে একটু দাঁড়িয়ে দিকে আমার সম্ভব? কথা বল, সম্ভব? আমার রাজনীতির সময় তো আমি দুদিন 12 মাস একরকম, আমার টুপিও খোলা সম্ভব না, দাড়ি কামানো সম্ভব না। আপনিও কামাইবেন? বন্দুক ধরলে কামাইবেন? উনি কি করবো? কিন্তু পারলে গুলি করো, কিন্তু দাড়ির ভিতরে খুল লাগাইতে পারবো না। যারা 12 মাস ইসলাম মানে আর যারা নতুন ইসলাম মানেন না, তারা এই টিটকারি মারে হুজুররা ইসলাম নিয়ে রাজনীতি করে। আমি বলি না, কোন আলেম ইসলাম নিয়ে রাজনীতি করে না। যারা নির্বাচন আসলে টুপি মাথায় দেয় তারা ইসলামকে ব্যবহার করে রাজনীতি করতে।
যারা 12 মাস দাড়ি রাখুন না, নতুন দাড়ি রাখুন না দমকায়, বাকি খাওয়াই না নগদ ওনারও দমকায়। বেটা তুই টুপিয়ে কিনছো থেই তুই কইতাছ দিলে আমরা টুপি লিয়ে রাজনীতিতে দাঁড়িয়ে দিয়ে গেল, সময় আছে বেটা। মারহাবা। আমার ভাই ইসলামী আন্দোলন থেকে আসনে নমিনেশন চায়, নির্বাচন করতে চায়, জনগণের খাদেম হইতে চায়। নেতা হইতে চান না খাদেম হইতে চায়? খাদেম হইতে চায়। আমার ভাই উনি দেবেন 50,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, কামাই রোজগারের রহমত বরকত দান করে দাও, জনগণের খাদেম হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আবার একজন দাঁড়াবেন যে হুজুর আমি 50 পারবো না, 20,000 টাকা দিয়ে দেবো। এরকম হলে উনি দিল, আপনি দিলেন 20,000। জনাব আব্দুল মান্নান, আব্দুল মালেক, আমার ভাই চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছে, আলোচনা শুনেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছে। এই ছেলেটা বসাই দেন তো, ওই যে ছেলেটা বসান। এখন থেকে যে উঠবে তার আর বিচার হবে না, এখন থেকে বিচার হবে ওদের, তার লগের উঠছে তার। আপনারা থাকতে উঠে কেমনে জাতা দিয়ে শোয়াই দেবেন, আল্লাহ জানে। মারহাবা। কয় ঘন্টা হয়েছে? শেষ তো আমি ছেড়ে দিচ্ছি তো এখনই। আমিন কর। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার ভাই আব্দুল মালেক সাহেব এ মাদ্রাসার জন্য মালেক ভাই দেবেন, আব্দুল মালেক ভাই উনি দেবেন 20,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দাও। 2 নাম্বার একটা লোক আমার দরকার 20,000 টাকা আছে। 2 নম্বরে 20,000। আল্লাহ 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 তুমি কবুল করো, মনের আশা পূরণ করে দাও, কলিজার ভিতরে মায়া লাগাই দাও, দিনের আল্লাহ মাদ্রাসার জন্য কে আছো 20,000 টাকা আছেন একজন?
আমিন।
20,000 টাকা দিতে পারেন আছে? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো।
আমিন।
নাই, একটা ভাইও নাই 20,000 টাকা দেওয়ার মতো আছে? 20,000 টাকা অনেক টাকা না তো। আপনি আস্তে আস্তে, কি নাম? কামরুজ্জামান ভাই। হ্যাঁ? কামরুজ্জামান ভাই, আমার ভাই 2 নম্বরে দিলেন 20,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। 3 নম্বরে আর একটা লোক আমারে মিলাইয়া দাও 20,000 টাকা। 3 নম্বর। আল্লাহ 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 তুমি কবুল করো, তুমি কবুল করো। আছেন 20,000? 3 নম্বর একটা লোক পারবেন ভাই? হ্যাঁ, প্রতিদিন মাহফিল হয় না একটু কে আছে? 3 নম্বরে 20,000। এই কয়েক মিনিটের ভিতরে আমি ছেড়ে দিচ্ছি, অনুমতি লাগবে না। অনুমতি চাই উড়ানোর লিগে কয়েক মিনিট। আপনি গেলে তো মাহফিল দেয় আনবে। কি চেহারাটা লইয়া বইয়া রইছে দেখছো? মারহাবা বলো। আপনি গেলে এই জায়গাটা অন্ধকার হয়ে যেত, তো লাইটটা নিভা যেত না জায়গা। একটু বসেন, আর সামান্য একটু কয়েক মিনিট শেষ করে দিচ্ছি। 3 নম্বর আছেন তো 20,000 পারবেন? দেরি করে না, আগামীকালকে আমাকে যেতে হবে অনেক দূর, সেটা বিশ্রাম না নিলে আমি যেতে পারবো না। আগে রাজশাহীতে মাহফিল, একটা লোক আমাকে দেরি করে কষ্ট দিয়ে লাভ কি? 3 নম্বরে আছেন কেউ 20,000? 20,000 পারেন না, 10,000 টাকা দিবেন। কে আছেন? দাঁড়ান তো একজন। যে হুজুর আমি ইনশাল্লাহ 10,000 টাকা দিয়ে দেবো। পারবেন একজন? আল্লাহ, ওই যে মাশাআল্লাহ, ওই যে ওই হাত উঠেছে দেখেন, কি নাম? হারুনুর রশিদ ভাই। 1 নম্বরে দিল 10,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। হয়ে গেল 50,000। ওখানে আছে 2 লাখ, হয়ে গেল 2,50,000। কে আছো লাফ দিয়ে দাঁড়াও, হুজুর দোয়া করে দেয়, আমিও দিয়ে দেব 10,000 টাকা। না, ওই 30,000 হয়েছে না? আগে কত ছিল? 20,000 কয়জন পাওয়া গেছিল? দুইজন। 40, আর এখানে 10, 50। কে আছেন একজন 10,000? 10,000, 50,000 হয়ে গেছে। আরেকটা লোক দেন 10,000। আল্লাহ, আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। নাই একটা লোক 10,000 টাকা দেওয়ার মতো। কত ধনী মানুষেরা বসে আছেন, মাদ্রাসায় দিবেন, নবীর ঘর মাদ্রাসা। আল্লাহ যেন নবীর সুপারিশ আপনার জন্য নসিব করে দেয়। প্রাণ ভরে মাশাআল্লাহ। কি নাম? নাম বলেন না। সাইদুর রহমান, সাইদুল ইসলাম ভাই, উনি দিলেন 10,000, হয়ে গেল 2,60,000। মারহাবা মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক 10,000 টাকা আমারে মিলাই দাও। কে আছে? 10,000? আল্লাহ, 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। আছেন কেউ? আছেন? 10,000? 5,000 আছেন? 5,000? যেহেতু আমি 10,000 পারবো না, গরিব মানুষ, আমি 5,000 টাকা দিয়ে দেবো। পারবেন একজন? একটা ভাই 5,000। আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। মায়া লাগাই দাও আল্লাহ দ্বীনি প্রতিষ্ঠানের জন্য। 5,000 টাকা দেওয়ার মতো নাই একজন। পুরানো প্যান্ডেলের ভিতরে হাজারো জনতার মাঝে একটা লোক পারবেন না 5,000 টাকা দিতে? আছে? 5,000?
নাই। 1000, 2000, 500, 100, 200 যারা দেবেন, 2-1 মিনিটের সময়, 2-1 মিনিট সময় বিসমিল্লাহ বলে সবাই পকেটে হাত দেন। আর এই ফাঁকে আমরা সবাই মিলে তওবা করি। একজন লোক বাদ যাবেন না, হ্যাঁ? দুইটা টাকা দেবেন আপনি, তারপর আপনি শরীক থাকেন। কই ছেলেরা কই? আপনারা যারা দায়িত্বে আছেন, ওই যে ওই ভাই 2000 টাকা দেবেন, নাম লেখেন। আর কে ভিতরে ঢুকবে কে? হ্যাঁ, যান। কই আছে আপনারা? একজন লোক তো উঠেন না। যারা ব্যাগ নিয়ে আসো, ছেলেরা উঠো। 100, 200, 10, 20, 50, একজনও যায় না ভাই। শেষ তো, তাদের কাজ শেষ। আমরা এখন দোয়া করবো। সবাই এই টাকাগুলো ছেলেদের হাতে দেন, যে ছেলেরা আসতেছে, ওই আপনার ছেলেরা কই? একজনও নাই এদিক দিয়ে, কই আছে? আরে আপনি মাইকে ফু দিতেছেন কেন? আমি বলতেছি হয় না? হ্যাঁ, একজনে 2000, আরেকজন ভাই 1000। আপনি বসেন এখানে। একজন ভাই দিচ্ছেন 2000, আরেকজন, আর এখানে একজন ঢুকবে না টাকা উঠানোর জন্য। ভাই উঠেন না, দোয়া হয়ে যাবে এখন। সবাই আমার সাথে। আবু তাহের ভাই 2000। একটু বসেন, আমরা সবাই মিলে তওবা করি, আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।